আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। শুরুতেই আমার আল্লাহ বললেন আর রহমান, দয়াময় করুণাময় আল্লাহ। আল্লাহর মতো দয়াময় করুণাময় আর কেউ নাই। আল্লাহ তাআলা দয়ার কথা কেন বললেন? অন্য কোন শব্দ দিয়েও তো শুরু করতে পারতেন, এই রহমান দিয়া শুরু করে আল্লাহ তাআলা এই সূরার ভিতরে এমন কিছু কথা বলেছেন, মানুষের জীবনের ইহকালীন পরকালীন বহু অবদানের কথা আল্লাহ এই সূরায় তুলে ধরেছেন। মানুষকে আমার আল্লাহ ইহকালীন জীবনে পরকালীন জীবনে যত নিয়ামত দিবেন দিয়েছেন, ইহকালীন জীবনে যত নিয়ামত পরকালীন জীবনের নিয়ামত আল্লাহ তাআলার অবদানের কথাগুলো আমার আল্লাহ তুলে ধরেছেন। এজন্যই শুরুতে দয়ার পরিচয় দিয়া শুরু করলেন আর রহমান, দয়াময় করুণাময় আল্লাহ। কারণ যিনি দয়া করেন তিনি দয়া করে মানুষদেরকে অবদান করেছেন, নিয়ামত দিয়েছেন। দয়ালু ব্যক্তি ছাড়া কেউ কাউকে কোনো কিছু দান করতে পারে না। যাদের দিল বড় শক্ত, কৃপণ, এরা মানুষকে কোনো কিছু দিতে পারে না, এরা শুধু নেওয়ার ধান্দায় থাকে। যাদের দিল নরম, যাদের দিলটা অনেক নরম হয়, কোমল হয়, এরাই মানুষকে বেশি দেয়। কিছু মানুষ আছে দিতে না পারলেও দিলটা এত বেশি নরম, দেওয়ার জন্য মন কাঁদে, আমার যদি থাকতো আমি অনেক কিছু দান করতাম। সূরাতুর রহমানের শুরুতে আমার আল্লাহ এভাবেই শুরু করলেন আর রহমান, কারণ পরে আমার আল্লাহ যত অবদানের কথা বলেছেন, যত অমূল্য নিয়ামতের কথা আমার আল্লাহ এই সূরার ভিতরে বলেছেন, এমন অমূল্য নিয়ামত, এমন অমূল্য সম্পদ, অবদান দয়াময় না হইলে কেউ কাউকে দিতে পারত না, সম্ভব না। এই জন্য আল্লাহ শুরু করলেন আর রহমান।
এরপরে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে কত রকমের নিয়ামত দিয়েছে, হাজারো হাজারো রকমের নিয়ামত। যে কোনো একটা নিয়ামতের কথা তো আমার আল্লাহ উল্লেখ করতে পারতেন। মানুষকে আল্লাহ হাজারো রকমের নিয়ামত দিয়ে লালন পালন করতেছেন, এর যে কোনো একটা নিয়ামতের কথা তো আমার আল্লাহ উল্লেখ করতে পারতেন, কিন্তু না, আমার আল্লাহ সর্বপ্রথম নিয়ামতের কথা, অবদানের কথা উল্লেখ করতে গিয়া শুরুতেই বললেন আল্লামাল কোরআন। শুরুতেই কোরআনের কথা উল্লেখ করলেন কেন? অন্য কোন নিয়ামতের কথাও তো আমার আল্লাহ বলতে পারতেন। বলে মানুষের জীবনের এক অমূল্য নিয়ামতের নাম হলো কোরআন। এ কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক নিয়ামত, এমন এক অমূল্য সম্পদ, এমন এক অবদান। কারণ এই কোরআনের নূর ছাড়া, কোরআনের নূর ছাড়া দুনিয়ার মানুষের জীবনটা একটা অন্ধকারাচ্ছন্ন জীবন। এমন একটা সময় এই কোরআন নাজিল হলো, যেই যুগকে, যেই জামানাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াতের যুগ, বর্বরতার যুগ, নিষ্ঠুরতার এক যুগ। যেই যুগের মানুষগুলো নিজের ঔরসজাত সন্তান, নিজের জন্মগত কন্যা সন্তানটাকে জিন্দা দাফন করে দিত। এমন এক বর্বরতা বর্বরতার যুগ, যাদের দিলের ভিতরে হেদায়েতের কোনো আলো নাই। এমন একটা বর্বরতার যুগে আমার আল্লাহ কোরআন নাজিল করলেন, এমন একটা আলো পাঠাইলেন। আমার আল্লাহ বলেন, এই কোরআন হলো দুনিয়ার জগৎবাসীর জন্য হেদায়াত। যারা এই হেদায়েতের আলো গ্রহণ করবে তারাই জান্নাতের পথ পেয়ে যাবে। যারা এই হেদায়েতের আলো গ্রহণ করবে তারাই দামি হয়ে যাবে। যারা গ্রহণ করবে না তারা পথভ্রষ্ট হয়ে জাহান্নামী হয়ে যাবে।